নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুরদাদাদের জানাই উৎপন্না একাদশী প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের শ্রীমদ্ভগবদ্ গীতা সম্পর্কে আলোচনা করতে, যা সহজ সরল অনুবাদ ও ব্যাখ্যা করেছেন স্বামী লোকেশ্বরানন্দ মহারাজজি এবং সংকলন ও সম্পাদনা করেছেন স্বামী চিদ্রূপানন্দ মহারাজজি। আজকে আমরা আলোচনা করব শ্রীমদ্ ভগবদ্ গীতার থেকে ষষ্ঠ অধ্যায় ধ্যানযোগ থেকে সাঁইত্রিশ নম্বর শ্লোক, আটত্রিশ নম্বর শ্লোক এবং উনচল্লিশ নম্বর শ্লোক। তো চলুন শুরু করা যাক। সাঁইত্রিশ নম্বর শ্লোক। অর্জুন উবাচ অজাতি শ্রদ্ধয় পেত যোগাচ্চলিত মানস অপ্রাপ্য যোগ সংসিদ্ধিং কাং গতিং কৃষ্ণ গচ্ছতি। অর্থাৎ অর্জুন বললেন, হে কৃষ্ণ, যিনি প্রথমে শ্রদ্ধা সহকারে যোগ অভ্যাস শুরু করেন কিন্তু যত্ন না থাকার জন্য যোগ ভ্রষ্ট হন, এমন ব্যক্তি যোগে সিদ্ধিলাভ করতে পারেন না। তাহলে তিনি কি প্রকার গতি লাভ করেন? আগের আগের শ্লোকে ভগবান যোগ সিদ্ধি কথা বলেছেন। এখানে অর্জুন জানতে চাইছেন কেউ যোগ থেকে বিচ্যুত হলে তার কি গতি হয়। বলছেন শ্রদ্ধায়া উপেত, শ্রদ্ধার সঙ্গে যিনি যোগ অভ্যাস আরম্ভ করেছিলেন, সমস্ত জীবন ধরে তিনি যোগ অভ্যাস করে আসছেন, কিন্তু আত্মসংযমের অভাব, যত্ন বা নিষ্ঠা না থাকার জন্য পড়ে গেলেন, অর্থাৎ যোগভ্রষ্ট হলেন। শাস্ত্র নির্দিষ্ট পথেই তিনি যোগ শুরু করেছিলেন। প্রথমে হৃদয় শ্রদ্ধা ও আত্মবিশ্বাসের জন্য কিছুটা পথও এগিয়েছিলেন, কিন্তু নিয়মিত যোগ অভ্যাস না করার জন্য মনকে বশে আনতে পারলেন না। একটু আলস্য অর্থাৎ গা ছাড়া ভাব আসার ফলে মন দুর্বল হতে লাগলো, মনের চঞ্চলতা বেড়ে গেল, নিয়ন্ত্রণের বাইরে যেতে লাগলো। তখন তিনি যোগ থেকে সরে এলেন। সংকল্প করেছিলেন কিন্তু শেষ পর্যন্ত ধরে রাখতে পারলেন না। আমাদের সকলেরই এমন অভিজ্ঞতা আছে। ছোটবেলায় আমরা সবাই রুটিন তৈরি করি, ভোর পাঁচটায় উঠব, হাত মুখ ধোব, এতটার সময় পড়তে বসবো, এতক্ষণ পড়বো, এই সময় খেলবো, ইত্যাদি ইত্যাদি। আমরা নিজে নিজে এই সংকল্প করে থাকি, কিছুদিন করলাম, তারপর আর সেই অভ্যাস ধরে রাখতে পারলাম না। এও ঠিক তাই। এর ফল কি হলো? পরে তিনি মৃত্যুশয্যায় পড়লেন আর যোগ অভ্যাস করতে পারলেন না। অপ্রাপ্য যোগ সংসিদ্ধিং, যোগে সিদ্ধিলাভ করতে পারলেন না। যোগ অভ্যাসের যে ফল তিনি তা পেলেন না, অর্থাৎ মুক্তি লাভ করতে পারলেন না। তাই অর্জুন জানতে চাইলেন, হে কৃষ্ণ, এই যোগভ্রষ্ট ব্যক্তির কি গতি হয়? এইভাবে আমরা আজকে শ্রীমদ্ ভগবদ গীতার থেকে ষষ্ঠ অধ্যায় ধ্যানযোগ থেকে সাঁইত্রিশ নম্বর শ্লোক সমাপ্ত করলাম। এবার আমরা শুরু করব আটত্রিশ নম্বর শ্লোক। কচ্চিন্ন ভয় বিভ্রষ্টশ্ছিন্ন ভ্রমিব নশ্যতি অপ্রতিষ্ঠিত মহাবাহ বিমূঢ় ভ্রমণ পথি। অর্থাৎ এখানে অর্জুন বলছেন, হে মহাবাহ কৃষ্ণ, তিনি ব্রহ্মপ্রাপ্তির পথ থেকে বিচ্যুত হয়ে মোক্ষ থেকে বঞ্চিত হন এবং কাম্যকর্ম ত্যাগ করায় স্বর্গাদি ভোগ সুখ থেকেও বঞ্চিত হন। অতএব ভোগ ও মোক্ষ উভয় পথ থেকে ভ্রষ্ট হয়ে তিনি ছিন্ন মেঘখণ্ডের মতো কি আশ্রয়হীন হয়ে বিনষ্ট হয়ে যান? যোগী পুরুষ যোগের পথ ধরেই চলেছিলেন। উদ্দেশ্য ছিল ঈশ্বর লাভ, ব্রহ্মে লীন হয়ে যাবেন, এই ছিল তার লক্ষ্য। কিন্তু সংযম অভ্যাসের যত্ন না থাকার দরুন সফল হলেন না, পথভ্রষ্ট হলেন। ফলে তিনি তার আদর্শ থেকে সরে এলেন। ব্রহ্মণপথি বিমূঢ়, মাফ করবেন, ব্রহ্মণপথি বিমূঢ়। এমন ব্যক্তির কোনো আশ্রয় নেই, নিরাশ্রয়। এর ফলে তার কি হলো? উভয় বিভ্রষ্ট, মানে উভয় পথ থেকে ভ্রষ্ট হলেন। যোগী পুরুষ তার সব কর্মের ফল ঈশ্বরে অর্পণ করেন, স্বর্গলাভের কামনাও তার নেই। ফলে স্বর্গসুখ ভোগ থেকেও তিনি বঞ্চিত। আবার কত সাধনা, কত উপাসনাই না করেছিলেন ব্রহ্মজ্ঞান লাভের জন্য, কিন্তু যোগভ্রষ্ট হওয়ার ফলে মুক্তি লাভও হলো না। অর্থাৎ তার একুল ওকুল দুকুল গেল, ই তো নষ্টস্তত ভ্রষ্ট। এই অবস্থায় সংসারের পথেও চলতে পারছেন না, আবার সংসার ছেড়ে ব্রহ্মের পথেও যেতে পারছেন না। উভয় সংকট। অর্জুন এখানে একটা সুন্দর উপমা দিয়েছেন, বলছেন আকাশে প্রকাণ্ড মেঘ, কিন্তু ঝড়ে সেই মেঘ ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। যোগভ্রষ্ট ব্যক্তির অবস্থা কি সেই রকম নয়? জাগতিক সুখ অথবা মুক্তি দুই তিনি হারিয়েছেন। অর্জুন তাই শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করছেন, এমন ব্যক্তি ছিন্ন মেঘের মতো নষ্ট হয় হন নাকি? তার ভবিষ্যৎ কি?
এখানে অর্জুন শ্রীকৃষ্ণকে মহাবাহু বলছেন। ভগবান ভক্তকে সমস্ত বাধা বিপদ থেকে রক্ষা করেন। ভক্ত যাতে কোনো কষ্ট না পায় তার জন্য তিনি সদা ব্যস্ত। ভক্তকে তিনি বুক দিয়ে আগলে রাখেন। ভক্তের চোখে জল দেখলে তার প্রাণ ছটফট করতে থাকে। সেই জল মোচবার জন্য তিনি ব্যাকুল হয়ে ওঠেন। মহাবাহ বলে অর্জুন শ্রীকৃষ্ণের অপার করুণার কথাই বোঝাতে চেয়েছেন। আর এইভাবে আমরা শ্রীমদ্ ভগবদ গীতার থেকে ষষ্ঠ অধ্যায় ধ্যানযোগ থেকে আটত্রিশ নম্বর শ্লোক সমাপ্ত করলাম। এবার আমরা আলোচনা করব উনচল্লিশ নম্বর শ্লোক। এ তন্মে সংশয়ং কৃষ্ণ ছেত্তু মহর্ষস্যত তদন্ন সংশয়াশস্য ছেত্তন হুপপদ্যতে। অর্থাৎ অর্জুন এই শ্লোকে বলছেন, হে কৃষ্ণ, তুমি আমার এই সংশয় নিঃশেষে ছিন্ন করতে পারো, কারণ তুমি ছাড়া আর কেউ এই সংশয় দূর করতে পারবে বলে আমার মনে হয় না। যোগভ্রষ্ট ব্যক্তি কি শেষ পর্যন্ত ছিন্ন মেঘের মতো আশ্রয়হীন হয়ে নষ্ট হয়ে যায়? তার বাঁচবার কি আর কোনো অন্য পথও নেই? এসব নানা সন্দেহ অর্জুনের মনে জেগেছিল। তাই তিনি শ্রীকৃষ্ণকে বলছেন, আমার সব সংশয় তুমি একেবারে দূর করে দাও। আমার সব সমস্যার কথা আমি তোমার সামনে তুলে ধরলাম। তুমি ছাড়া এই সংশয়ের সমাধান আর কেউই করতে পারবে না, এ আমি নিশ্চিত রূপে জানি। অর্জুন ভাবছেন, শ্রীকৃষ্ণের মতো সর্বজ্ঞ সর্বশক্তিমান জগৎগুরু আমি আর কোথায় পাব? তিনি অন্তর্যামী। আমি বলার আগেই তিনি আমার মনের কথা জানতে পারেন। আমার কিসে ভালো হবে, মঙ্গল হবে, তিনি নিজেই তার ব্যবস্থা করেন। তার মতো আপনজন আমার আর কেউ নেই। তিনি আমার জীবনের সব। একাধারে মা, বাবা, ভাই, বন্ধু, আপনার চেয়েও আপন তিনি। এই সংসারে তার মতো কেউ আমায় ভালোবাসে না। ভগবানকে এমন আপনার বোধ হলে তবে তিনি ভক্তের প্রার্থনায় সাড়া দেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী। সকলকে আবারও উত্থান একাদশী প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।